আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও খামারিদের অগ্রযাত্রার সাথী পথ এগ্রো লিমিটেডে আপনাদের সবাইকে স্বাগতম। উন্নত মানের বাচ্চা সংগ্রহ করুন, সফল খামার গড়তে বিস্তারিত জানুন। লোকাল ইনব্রিডিং ও জ্ঞানহীন হ্যাচারি বর্জন করে উন্নত মানের ব্র্যান্ডেড হ্যাচারি হতে উন্নত মানের বাচ্চা সংগ্রহ করুন, তবেই লাভের মুখ দেখা সম্ভব। যে কোনো পরামর্শ পেতে আমাদের মার্কেটিং বিভাগে কল করুন। আমাদের সর্বোচ্চ সরবরাহকৃত সেবা ও পণ্যের মধ্যে সোনালী হাইব্রিড হাই ক্লাস, যা 55 থেকে 60 দিনের ভিতরে 1 কেজি আসতে বাধ্য। আমাদের আরেকটি পণ্য হচ্ছে ব্যাপক জনপ্রিয় টাইগার মুরগি, যার মধ্যে GP quality first origin multi colour, যেটা প্যারেন্টস গ্রেডের বাচ্চা। এবং আরেকটি হচ্ছে টাইগার ব্ল্যাক টাইগার, এটা হচ্ছে টাইগার প্রজাতির আরেকটি সাব স্পিসিস। এবং আরেকটি হচ্ছে টাইগার কমার্শিয়াল মাল্টি কালার, যেটা কিনা 38 থেকে 40 দিনে 1 কেজি আসতে বাধ্য। তো অতএব দর্শক, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ বয়ে আনে সফলতা, আর আপনার সফলতাই আমাদের সার্বিক সাফল্য। আসুন সঠিক পরামর্শ ও নির্দেশনা মোতাবেক আধুনিক খামার শুরু করি, বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে আদর্শ জীবন গড়ি। পথ agro chicks and farms limited আপনাদের ব্যবসায়িক সাফল্যের পথে সঙ্গী হতে পেরে আমরা গর্ববোধ করি। আমরা আশাবাদী বাংলাদেশে প্রাণী সম্পদ ও পোলট্রি সেক্টরকে এগিয়ে নিতে প্রান্তিক পর্যায়ে খামারিদের সঠিক তথ্য, পরামর্শ ও উদ্যোক্তা উন্নয়নে আপনাদের সাথে সাফল্যের পথ চলতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের যে কোনো সেবা, তথ্য, পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগে এখনই যোগাযোগ করুন। তো দর্শক, দেখতে থাকুন আমরা কিভাবে সারা বাংলাদেশে অত্যন্ত দক্ষতার সাথে উন্নত মানের ভেজালমুক্ত বাচ্চা সরবরাহ করে যাচ্ছি এবং কিভাবে বিভিন্ন নিকটস্থ বাস কাউন্টার এবং নিকটস্থ খামারিতে আমরা বাচ্চাগুলো সরবরাহ করছি এবং যারা আসছেন তাদের ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে আমরা আপনাদের নিশ্চিত করতে চাই আমরা কিভাবে খুব দক্ষতার সাথে বাচ্চাগুলো সরবরাহ করছি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। ধন্যবাদ। বাচ্চার সাইজ দেখছেন ভাই, একটা ইন্টারভিউ দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা অর্ডার করছেন, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
পথ এগ্রো লিমিটেডে আজকে বাচ্চা বুঝা পাইছেন?
জি জি জি, 1000।
কতগুলো বাচ্চা অর্ডার করছিলেন? কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো নবাবগঞ্জ থেকে।
আর লেনদেনে কোনো সমস্যা হয়েছে?
না, ইনশাল্লাহ।
বাচ্চা বুঝা পাইছেন? আর যে কোনো পরামর্শের জন্য পথ এগ্রো লিমিটেডের হটলাইনে ফোন করবেন। জি জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
সালাম। মোহাম্মদ মাসুদ।
আচ্ছা মাসুদ ভাই, আপনার তো খামার আছে, কত হাজার শেডের খামার আছে?
জি। আর টোটাল 22,000 সেটে।
22,000 শেডের খামার আছে। টোটাল কতগুলো শেড, কয়টা শেড?
সেট 22 টাকা।
22টা, 1000 করে 22,000 সেটের খামার আছে। আপনি টাইগারটা নিয়ে করতেছেন আমাদের কাছ থেকে, কতগুলো বাচ্চা নিচ্ছেন?
এক পাঁচ টাকা। 1000।
1000 বাচ্চা নিচ্ছেন টাইগারের বাচ্চা। আচ্ছা, ভালো হলে অবশ্যই আরো ভবিষ্যতে আরো বাচ্চা নেওয়ার পরিকল্পনা আছে।
জি স্যার।
জি দর্শক, আপনারা সবাই মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি অনেক বড় খামার করেন, অনেক আগে থেকেই খামার করেন। দোয়া করবেন উনি যেন ভালো মতো এগিয়ে যেতে পারে। এবং যে কোনো পরামর্শের জন্য মাসুদ ভাই আমাদের হটলাইনে ফোন করবেন। জি মাসুদ ভাই।